শ্রী রাধে। রাধে। দেখতে পাচ্ছেন ইসকন মন্দিরে কি। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে স্বাগত। তো অনেকদিন পর ইসকন মন্দির এসেছি, বৃন্দাবনে ইসকন মন্দির অনেক সুন্দর সিঙ্গার হয়েছে ফুল বাংলা। তো চলুন আমরা দর্শন করি আর আনন্দ নেই। রাধে রাধে। দেখতে পাচ্ছেন ইসকন মন্দিরে কি ভয়ানক ভিড় চলছে। আজকে খুবই সুন্দর সিঙ্গার হয়েছে, ফুল বাংলা হয়েছে, এই জন্য দর্শন করতে এসেছি, আপনাদেরকে দেখালাম। তো আপনারাও দর্শন করুন। আমরা এখন নিতাই গৌর আর কৃষ্ণ বলরামকে দর্শন করবো। দেখুন কত ভিড়, আগে যেতে পারছি না।
वीडियो बनाओ।
তো আজকে থেকে আমাদের সনাতনী সংস্কৃতিতে প্রথম দিন, বছরের প্রথম দিন। তো সে উপলক্ষে এখানে কিছু অনুষ্ঠান হয়েছে। তো কি পূজা টুজা হয়েছে, মনে হয় যজ্ঞ টজ্ঞ হয়েছে হয়তো। তো দেখুন অনেক ভক্তদের ভিড়, দেখুন কত সুন্দর সাজিয়েছে। রাধে রাধে।
सबसे बीच में से उठा।
রাধে। দেখুন কত সুন্দর অদ্ভুত সেই বৃন্দাবনের ইসকন মন্দির, কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন কত লাইটিং লাগিয়েছে। রাধে রাধে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর দর্শন করতে চাইলে অনেক সুন্দর দর্শন আপনারা করতে পারবেন, করতে পারছেন এক মুহূর্তে। আর এখন আপনাদের তো ইন্টারেস্ট নেই ধার্মিক ভিডিও দেখার, উল্টাপাল্টা ভিডিও দেখতে খুব ভালো লাগে। কত অদ্ভুত। এ হলো প্রভুপাদের রিয়েল সমাধি বৃন্দাবনে। দর্শন করুন প্রভুপাদ কি জয়। জয় হোক বৈষ্ণব গোসাই। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ইসকন মন্দির এমন একটা জায়গা যেখানে দর্শন মাত্রই অনেকটা ভক্তি হৃদয়ের মধ্যে উদয় হয় আর মনের মধ্যে আনন্দ জাগে। তো ইসকন মন্দিরে যাওয়ার প্রয়াস করি প্রায়, তো আপনাদেরকে দর্শন করিয়েছি। তো যাই হোক, তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা একটা বৃন্দাবনে মন্দিরের জন্য জায়গা দেখেছি, তো সেই জায়গাটা নেওয়ার জন্য প্রয়াস করছি।
তো আমরা জায়গাটা নেওয়ার জন্য প্রয়াস করছি, তো আপনারা সবার সহযোগিতা প্রয়োজন। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করবেন। আর যদি মন্দিরের নামে যদি কেউ বড় ডোনেশন করতে চান, শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা করতে পারেন, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ করবেন। তো প্রিয় ভক্তগণ, আমরা মনস্য জন্ম পেয়েছি বৃন্দাবন ধামে যদি আমরা একটা রাধারানীর জন্য মন্দির করতে পারি, তাহলে রাধারানী আমাদের জন্য বৈকুণ্ঠের দ্বার খোলা রাখবে, আমরা কখনো নরকগামী হব না। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। রাধে রাধে।